আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট টিম 26 টি-20 বিশ্বকাপে দুর্দান্ত চমক দেখাইতে পারে, দুর্দান্ত কিছু করে দেখাইতে পারে এবং সেই জিনিসটা কেন করতে পারবে বা কোন কোন জিনিসগুলো আসলে বাংলাদেশ যদি করে তাহলে টি-20 বিশ্বকাপে দুর্দান্ত কিছু করে দেখাইতে পারে এবং সেই জিনিসগুলোর কথা আসলে আমি বলবো এখন আপনাদেরকে। দেখেন, প্রথমত টি-20 বিশ্বকাপ শুরু হওয়ার বাকি আর মাত্র 1 মাস 29 দিনের মতো রয়েছে এবং এর মধ্যে কিন্তু আমরা একটা টি-20 লিগ খেলবো, বিপিএলটা আমরা খেলবো এবং এর আগেও কিন্তু আমাদের হাতে কিছু সময় রয়েছে। তো যদি লিটন কুমার দাস ভালো কিছু করতে চায় এবং তার ভালো কিছু করার ইন্টেনশন রয়েছে অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে, অ্যাজ এ টিম হিসাবে, তারা দলগত আসলে পরিকল্পনা করতেছে। আমি যেটা দেখলাম কিছুদিন আগে সালাউদ্দিন স্যারকে বলছে সে, যেটা যে আমি চাই যে টি-20 বিশ্বকাপে দুর্দান্ত কিছু করতে, that's why এখন থেকে কিন্তু প্লেয়ারদেরকে বসিয়ে রেখে, বেঞ্চে রেখে, মাঠে খেলিয়ে সবাইকে আসলে চেক করতেছে এবং কোনো প্লেয়ার যদি কোনো কারণে ইনজুর্ড হয়ে যায় এবং ইম্পর্টেন্ট ম্যাচ, বিশ্বকাপের ম্যাচে লাইক আমাদের মুস্তাফিজুর রহমান যদি ইনজুর্ড হয়ে যায়, কিন্তু আমাদেরকে তো এরপরও খেলতে হবে। তো ওই কারণে মুস্তাফিজুর রহমানকে সহ বিভিন্ন প্লেয়ারকে বসিয়ে রেখে এবং নতুনদেরকে সুযোগ দিতেছে লিটন কুমার দাস এবং নির্বাচকরাও কিন্তু এর সাথে একমত হয়েছে, কোচরাও একমত। তো ওই রকম প্ল্যানে কিন্তু আগাইতেছে এবং এই যে এই টাইমটা রয়েছে টি-20 বিপিএলটা শুরু হওয়ার আগে, কিন্তু এখন তাদেরকে নিজেকে জ্বালিয়ে তারা নিতেছে বা অর্ডার দিতেছে লিটন কুমার দাস। কেন? কারণ টি-20 বিশ্বকাপে ভালো কিছু করতে হবে এবং তারা জানে যে কোন প্লেয়ারগুলোই খেলবে আসলে টি-20 বিশ্বকাপে, বুঝতে পেরেছেন? হয়তোবা নাম প্রকাশ করার দরকার নাই, কিন্তু তারা জানে, তো ভিতর ভিতর তারা জানে কিন্তু, এবং ওই কারণেই তাদেরকে স্পেশালি ডেকে একটা মিটিং করে তাদেরকে এই দায়িত্বগুলো দিয়ে দেওয়া আমি মনে করি যে অনেক বেশি ইম্পর্টেন্ট এবং যে সেই জিনিসগুলো নিশ্চয়ই লিটন কুমার দাস এবং কোচরা বিসিবি সেই জিনিসটা করবে এই দিনের মধ্যে এবং সেই কাজটা করতেছে ডেফিনেটলি। তবে হ্যাঁ, the most important thing is বিপিএলটাকে একদম দুর্দান্তভাবে কাজে লাগাইতে হবে এবং সেই জিনিসটা করতে হবে। কিভাবে কাজে লাগাইতে হবে দেখেন, ডেফিনেটলি তারা আসলে টি-20 বিশ্বকাপে খেলবে, তারা সবাই বিপিএল এ খেলবে, পুরো হোল ম্যাচ, পুরো হোল টুর্নামেন্টটাই খেলবে এবং সে টুর্নামেন্টেই আগে থেকেই বলে দিতে হবে তাদেরকে যে তুমি টি-20 বিশ্বকাপে এই স্টেজে খেলবা, এই নাম্বারে খেলবা, এত ডাউনে খেলবা, তুমি ওই হিসাবে তোমাকে নিজেকে জ্বালিয়ে নাও সেরাভাবে, যাতে করে বিশ্বকাপে দুর্দান্ত কিছু করতে পারো, বুঝতে পেরেছো? হ্যাঁ, এটা করতে হবে। প্লাস আরো একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে যে বিসিবিকে কি করতে হবে জানেন? বিসিবিকে একটা সিদ্ধান্ত নিতে হবে। ওই সিদ্ধান্তটা কি জানেন? ওইটা হচ্ছে যাই নতুন প্লেয়ার যারা আসলে খেলবে, এবার বিপিএল এর সুযোগ পেয়েছে, দলগুলো নিয়েছে, তাদেরকে অ্যাটলিস্ট 3-4টা ম্যাচ, 4টা-5টা ম্যাচ সুযোগ দিতে হবে এবং এটা বিসিবিকে ওই দলগুলোর মালিক পক্ষকে বা কোচদেরকে বলে দিতে হবে যে এটা বাধ্যতামূলক তোমাদের করতে হবে শুধুমাত্র আমাদের দেশের জন্য।
আমাদের দেশের জন্য, যাতে করে আমরা এখান থেকে কয়েকটা প্লেয়ার, নতুন কয়েকটা দুর্দান্ত ট্যালেন্টফুল ক্রিকেটার যদি আমরা পাই বা পেতে পারি, তাহলে ওইটা আমরা 26 বিশ্বকাপে 2 থেকে 2 মাস পরে আমরা কাজে লাগাইতে পারবো, যেটা আমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে আমাদের ক্রিকেটের জন্য। আলটিমেটলি ক্রিকেটের জন্য কাজ করতে হবে। সো এই যে কাজগুলো রয়েছে এগুলা সবাই মিলে বিসিবি, ক্যাপ্টেন, নির্বাচক এবং কি কোচরা আছে, তারা সবাই মিলে সম্মিলিতভাবে যদি একসাথে মিটিং করে যদি এই কাজগুলো যদি করে, তাহলে ডেফিনেটলি বাংলাদেশ নিঃসন্দেহে বাংলাদেশ 26 টি-20 বিশ্বকাপে দুর্দান্ত চমক দেখাবে। এক্স্যাক্টলি 4টা ম্যাচ রয়েছে গ্রুপ স্টেজে, ওই 4টা ম্যাচ দুর্দান্তভাবে অ্যাটলিস্ট 2 থেকে 3টা ম্যাচ জিতে, 3টা ম্যাচ জিতে ডেফিনেটলি চলে যেতে পারবে কোথায়, সুপার এইটে চলে যেতে পারবে। এবং 2টা ম্যাচ জিতলেও কিন্তু সুযোগ রয়েছে সুপার এইটে চলে যাওয়ার জন্য। বাট এই ক্ষেত্রে সমীকরণের ব্যাপার স্যাপার হয়ে যাবে। বাট বাংলাদেশকে ইন্টেনশন রাখতে হবে এখন থেকে যে অ্যাটলিস্ট 3টা ম্যাচ যেন তারা জিততে পারে, যেগুলো হবে কলকাতায়, বুঝতে পেরেছেন তো? কলকাতায় কি ধরনের উইকেট, ওই ধরনের উইকেট হিসেবে কি কোন প্লেয়ারকে এক দিতে হবে, খেলাইতে হবে, এগুলো নিয়ে এখন থেকে অ্যানালাইসিস করতে হবে। এই যে এই সময় যেটা রয়েছে এটার মধ্যে বাংলাদেশকে একদম দুর্দান্তভাবে প্রিপেয়ার হইতে হবে এবং ওইটা যদি করতে পারে দুর্দান্তভাবে, তাহলে এক্সিকিউটটা যদি করতে পারে তারা, কোচরা, টিমরা, ক্যাপ্টেনরা, এবং ওইটা মাঠেও যদি ভালোভাবে প্লেয়াররা এক্সিকিউট করতে পারে, ডেফিনেটলি বাংলাদেশ 26 বিশ্বকাপে ভালো কিছু করবে, মিলিয়ে নিয়েন আপনি। বাট যদি এর মধ্যে, এই সময়টার মধ্যে সবাই সম্মিলিত হয়ে কাজ যদি না করে, তাহলে দেখবেন এটা হবে না, কখনোই হবে না। সবাই মিলে যদি কাজটা করে দেশের জন্য, ডেফিনেটলি বাংলাদেশ ভালো কিছু করবে। আর যদি মনে করেন যে ইন্ডিভিজুয়ালি যদি সবাই সবাই নিজের পকেটের দিকটা নিজের চিন্তা করে, তাহলে I think it would be very awkward thing for Bangladesh cricket team in 2026 T20 World Cup. I think so. So what do you think? আপনি কি মনে করেন? আপনাদের মতামত জানাতে পারেন যে বাংলাদেশ কি এই জিনিসগুলো করবে এবং চমক দেখাইবে 26 বিশ্বকাপে? আপনাদের মতামত জানাবেন এবং কি আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে এবং একটা লাইক করলে অনেক ইন্সপায়ার হবো আপনাদের সাথে দেখা করার জন্য, ভিডিও তৈরি করার জন্য। আল্লাহ হাফেজ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।